কোনো মিয়া টেহা আশি হাজার নিবা, এক বছরে এক লাখ টেহা দিবা। আর যদি তা না পারো তাহলে আমারে প্রতি মাসে পনেরোশো করে টেহা দিবা। আমি আবার রাজি মানুষ, সুদ ঘুষ হলে কিচ্ছু পছন্দ করি না, হলে আমি ভালোবাসি না, ঠিক আছে? কি ব্যাপার জলিল সাহেব, মাছ ছাড়লাম এক মাস হয়ে গেল গা, এ মাছ এখনো তোলার খবর নাই, এটা কবে বড় হবো? মাছ তোলার ব্যবস্থা করো, মাছ কতারি উঠে এটা হিসাব কিতাব দিও।
আচ্ছা।
আর মহিষের এই অবস্থা কে, কামলা কিছু খাওয়ায় না না খাওয়ায়, পেটটা গুনা সব পেট খলখলা হয়ে গেছে গা, ভেড়া গুনা সব ছোট ছোট বাচ্চা, এগুলা বড় হবো কবে, বেশ মুখ কবে? হ্যাঁ, এগুলার খোঁজ খবর রাখো না তুমি, এগুলার খোঁজ খবর রাখো সবসময়।
আচ্ছা।
হাজি সাহেব, লোক তো একটা একটা লোকে কি মহিষ চড়াবো না ভেড়া চড়াবো না পুষ্করণী চড়াইবো, কি চড়াইবো?
আরে একটা লোক হলে লোক লাগলে লোক নিমু, তাই বলে তো আর আমার আটা সেউটির দাম বেশি করা যাবো না।
ঠিক আছে
কামলা এটা কামলা দিয়ে সব সারা দিন বয়ে থাকে, বটগাছতলা যায় বয়ে থাকে, অনুযায়ী বয়ে থাকে, গরু বাছুর দেখে না কিছু না, এগুলা এগুলা সিস্টেম করে দিও।
আচ্ছা।
হাজি সাহেব, মুই একটা কথা কবার চাই।
কি কবি ক?
মোর বেটার এনজিও চাকরি হইবে, এলাকার একজন গণ্যমান্য ব্যক্তির সুপারিশ লাগবো।
হ্যাঁ,
মুই তো তোমারে গুণ গাং, তোমারে নুন খাং, তাইলে একটু হোক সুপারিশ করে দাও, মোর বেটাটা চাকরিটা এনজিও হোক।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা। জলিল মিয়া তুমি এটা কি কও? সি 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 সি, তুমি আমার লোক হইয়া পোলারে দিবা এনজিও তে? আমি যদি অনু সুপারিশ করি তাহলে মরার পরে আল্লাহর কাছে আমি কি জবাব দিব? আমি মক্কা মদিনা ঘুরা ভালো।
কে হাজি সাহেব এই কথা কইলেন কে?
কোন জলিল মিয়া, আমি একজন হাজি মানুষ, মক্কা মদিনা ঘুরা ভালো, সুদ খাওয়া হারাম এবং একই সাথে এই সুদের কারবারের সাথে জড়িত থাকা এটাও হারাম। এনজিও তো চলেই সুদের উপরে। অহন তুমি কও আমি মক্কা মদিনা ঘুরে আওয়া লোক, তাহলে তোমার এই সুপারিশটা আমি কেমনে করি? তার চেয়ে এক কাম করো, পোলারে ভালো একটা ব্যবসা ধরায় দাও, কত টাকা পয়সা লাগে আমি তো আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসেন। কি অবস্থা হারুন সাহেব, কি প্রয়োজন মনে করে?
হাজী সাহেব, মায়াটার বিয়া তো ঠিক করছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এ তো খুব ভালো কাম। মাইয়া মানুষ যত তাড়াতাড়ি বিয়া দিবা অতই তো ভালো, কারণ বর্তমান যুগ জামানা খারাপ আছে না একটা জিনিস। তখন কি সমস্যা, আমি কি করতে পারি?
হাজী সাহেব, বিয়া তো ঠিক করছি, কিছু টাকা পয়সা লাগে, টাকা পয়সার দরকার। এটা আপনি যদি ধার দিয়ে আমার কিছু উপকার করতেন।
আচ্ছা।
আমি তো আজি মানুষ, মক্কা মদিনা ঘুরে আইছি, তো মানুষের উপকার করাও আল্লাহ পছন্দ করে, কি কন? তাহলে কি কমু? কোনো মিয়া ভাই, আমার কাছে আমারই অত টাকা পয়সা নাই, এগুলা যা দেখতাছো এগুলা আমার কাজের এই জিনিস। তো একটা জিনিস আমার কাছে আশি হাজার টাকা আছে, ওটা মুরগির ফার্ম করতাম, ওই টাকাটা আমি তোমারে দিতে পারি, ঠিক আছে? তবে এনে একটা কথা আছে, মুরগির ব্যবসাটা করলে আমার যে টাকাটা আয় হইতো ওই টাকাটা তুমি আমারে ওই লাভ অনুযায়ী কিছু দিও, ঠিক আছে?
আপনার ব্যবসার হিসাব কিতাব তো আমি জানি না, মূর্খ মানুষ, তাহলে এখন কত টাকা দেওয়া লাগবো আপনি কোন।
কোনো মিয়া টাকা আশি হাজার নিবা, এক বছরে এক লাখ টাকা দিবা। আর যদি তা না পারো তাহলে আমারে প্রতি মাসে পনেরোশো করে টাকা দিবা। আমি আবার রাজি মানুষ, সুদ ঘুষ হলে কিচ্ছু পছন্দ করি না, হলে আমি ভালোবাসি না, ঠিক আছে?
আচ্ছা হাজী সাহেব, আপনার কথাই রইলো, আমারই খুব উপকার হইলো।
জলিল মিয়া টাকা আশি হাজার বিকেলে ওরে দিয়ে আয়ো, ঠিক আছে?
ठीक है।
যাও ভাই, আমরা দিয়া মনে টাকা।
A few moments later.
কি গো জলিল মিয়া, হারুনে যে টাকা নিয়ে গেল ছয় মাস পার হয়ে গেছে, এখনো লাভের টাকা ডুয়ে দিতেছে না। লসে আর বাসা যাবো আজকে।
লোন দিয়ে যাই সাহেব, লোন দিয়ে
ওয়ালাইকুম আসসালাম। বাইস্তা তোমরা আইছিলাম, ওই যে হারুন আছে না, ওই কই আছে এখন?
হঠাৎ আঙ্গুর এলাকায় হ্যাঁ হ্যাঁ, এরা তো এখন বাড়ির পাবাই না, আমরা তো দেখলাম তুলা গাছ তুলা বই হয়েছে।
কই কোন দুলা গাছ আমার একটু দেখা দাও তো।
ওই যে দেখা যাচ্ছে, ওই যে ওই তুলা গাছ।
আচ্ছা নওসা যাই দেখি। এই যে হারুন, এই কিরে হারুন সাহেব, কি ঘটনা কি? হারামজাদা, তোরে টেহা দিছি ছয় মাস হয়ে জায়গা, আমার মুরগির ব্যবসা থেকে পনেরোশো টাকা করে মাস হয়, তো তুই হেটাও দেস না, ছয় মাস হয় দেহাও করস না। তোরে টেহা দিয়ে আমি ভুল করছি রে। আমি মক্কা মদিনা ঘুরে আলো, আমি হাজি মানুষ, তো করে এই উপকার গুলো করে দেখে তুই আমারে সরল সোজা পাই আমারে বোকা পাইছিস রে, তুই আমারে কদর করস না। আমি কি তোর টেহা সুদের উপরে না গাইছি রে? তুই আজকে এই টেহা দিবি, নাহলে তোর আমি আজকে কিডনি বেচে টেহা নিবো আজকে। আয়।
হাজী সাহেব আমার মাফ করে দেন, হাজী সাহেব আমার মাফ করে দেন। হাজী সাহেব আমি এক সপ্তাহের মধ্যে আপনার টাকা পয়সা সব দিয়ে দেবো, জমি জমা বেচা, তাও আমার কিডনি বেচেন না হাজী সাহেব, আমার কিডনি বেচেন।
अच्छा।
এই জলিল মিয়া, আর এক সপ্তাহের মধ্যে সমস্ত টাকা পয়সা কড়াই ঘন্টা হিসাব করে বুঝাই নিবে, ঠিক আছে? আর ছেড়ে দিলাম আজকে আমি।
ঠিক আছে, সব টাকা বুঝাই নেবো, সব টাকা বুঝাই নেবো।